আমার নাম আঞ্জুম, আমি গ্রামের মেয়ে। ছোটবেলায় বিয়ে হয়েছিল, কিন্তু স্বামীকে বেশি দিন পাইনি। খুব অল্প বয়সেই তাকে হারায়। তখন থেকে আমার পৃথিবী আমার ছেলে, সেই আমার জীবন, আমার ভরসা, আমার কান্না হাসি সবকিছু। ছোটবেলা থেকেই ছেলে আমার কোলে ঘুমাতো, আমি বুক চাপড়ে দিতাম, গান শোনাতাম আর তার চোখ লেগে যেত। আজ সে বড় হয়ে গেছে, বয়স তার 22, তবুও রাতে আমার পাশে না আসলে তার ঘুম আসে না। আমারও বুক শূন্য লাগে। গ্রামের মানুষ অনেক কথা বলে বলে এত বড় ছেলে মায়ের সাথে ঘুমায় কেন, কিন্তু আমি পারতেছি না, কারণ আমি জানি সে ছাড়া আমি ঘুমাতে পারি না। রাতের নিস্তব্ধতায় আমি যখন ঘরের ছাদে তাকিয়ে থাকি তখন তার শ্বাস প্রশ্বাসের শব্দ শান্তি পাই। মাঝে মাঝে ঘুমের মধ্যে সে আমার হাত ধরে ফেলে বুকে মাথা রেখে শুয়ে পড়ে। তখন মনে হয় সে এখনও ছোট্ট বাবুটাকে আমি বুক দিয়ে আগলে রেখেছিলাম। কিন্তু আমার ভেতরে এক ধরনের দোটানা কাজ করে। একদিকে আমি ভাবি আলাদা ঘুমানো দরকার, অন্যদিকে মনে হয় সে পাশে না থাকলে আমি ভেঙে পড়ব। আমি অনেকবার নিজেকে বোঝাই এ শুধু মায়ের স্নেহ, এর মধ্যে দোষের কিছু নেই। তবুও অন্ধকার রাতে বুকের ভেতরে অন্যরকম লাগে। হয়তো একাকিত্বের জন্যই এমন হয়। ভুল হলে আবার সব স্বাভাবিক লাগে। সকালের আলোয় আমরা সাধারণ মাছেলে। আমি রান্না করি, শেখায়, কথা বলে, কিন্তু রাত নামলেই আবার বুকের ভেতরে সেই অদ্ভুত টান কাজ করে। আমি ভয় পাই একদিন যদি ছেলে আমাকে ছেড়ে আলাদা হয়ে যায় আমি কিভাবে বাঁচব, আমি একতা নেই, একা হয়ে যাব। তাই হয়তো আমি ওকে আঁকড়ে ধরতে শিখেছি। বাইরের মানুষের সম্পর্ক বোঝে না, তারা ভাবে অন্য কিছু, কিন্তু আমি জানি আমার জীবনে ছেলেই একমাত্র ভরসা। সে যদি দূরে যায় আমার জীবন ফাঁকা হয়ে যাবে। তাই রাতের আধারে আমি কেবল তার শাসন ক্ষমতায় শান্তি খুঁজি। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, নয়তো এরকম আরও নিত্য নতুন মাছেলের গল্প মিস করবে। আমি জানি বাইরের মানুষ আমাদের নিয়ে কি ভাবে, তারা ভাবে এটা অস্বাভাবিক, তারা ভাবে এত বড় ছেলে মায়ের পাশে কেন ঘুমায়, কিন্তু বাইরের মানুষ কখনোই বুঝবে না একাকী মায়ের বুকের ভেতরে শূন্যতা। তারা বুঝবে না কিভাবে একজন বিধবা নারী প্রতিদিন ভেতরে ভেতরে ভেঙে পড়ে আবার ছেলের জন্য শক্ত হয়ে দাঁড়ায়। আমি জানি আমার ছেলে এখন আর ছোট নেই, কিন্তু তার চোখের ভেতরে আমি প্রতিদিন সেই ছোট্ট শিশুটিকেই দেখি যে একসময় আমার কোলে মুখ শুকিয়ে ঘুমিয়ে পড়ত। আজও সেই শিশুটির মতোই সে রাতে আমার পাশে এসে আশ্রয় খুঁজে নেয়। আমি কখনো ভাবি আমি কি ভুল করছি, আবার পরক্ষণেই মনে হয় ভুল কিছুর ভেতরে ভালোবাসা থাকতে পারে না। আমি তাকে আগলে রাখি, কারণ ও ছাড়া আমি কিছুই নই। সেই আমার প্রাণ, আমার নিঃশ্বাস, আমার বেঁচে থাকার মানে।
মাঝে মাঝে রাতে আমি টের পাই সে আমার হাত ধরে ঘুমাচ্ছে, তার আঙ্গুলের মুঠোয় এক ধরনের ভয় আছে যেন আমি যদি তাকে ছেড়ে যাই তাহলে সে অন্ধকারে হারিয়ে যাবে। সেই ভয়কে শান্ত করি, বুকের ভেতরে আলতো করে টেনে নেই, মনে মনে বলি, আমি আছি বাবা, আমি আছি। আমি জানি সমাজ এভাবে দেখে, সমাজ নিয়মে খাতায় সব কিছু বেঁধে ফেলে, কিন্তু সম্পর্কের ভেতরের ভালোবাসা সমাজের চোখে ধরা পড়ে না। মানুষ শুধু বাহিরটা দেখে, তারা ভেতরের কান্না তারা বুঝে না। একজন ছেলে যখন মায়ের বুকের কাছে মাথা রাখে তখন সে শুধু শান্তি খোঁজে, নিরাপত্তা খুঁজে, ভালোবাসার আশ্রয় খোঁজে। আমি অনেক রাত জেগে ছেলের মুখের দিকে তাকিয়ে থাকি, তার শান্ত নিঃশ্বাসে আমার বেকুল করে। তখন মনে হয় আমি যেন আবার মা হয়েছি, আবার আমার বুকের সুধা খেয়ে ঘুমিয়ে পড়া শেষ শিশু ফিরে এসেছে। এই অনুভূতিটা এমন শব্দ বলা যায় না, শুধু বুকের গভীরে অনুভব করা যায়। আমি ভাবি হয়তো একদিন সে আলাদা হয়ে যাবে, হয়তো একদিন সে তার নিজের সংসার করবে, হয়তো একদিন আমি একা ঘরে শুয়ে থাকব, পাশে আমার পাশে থাকবে না। এই চিন্তায় আমার বুক হাহাকার করে ওঠে। মনে হয় সময় থেমে যাক, রাত থেমে যাক, এই মুহূর্ত থেমে থাকুক চিরকাল। আমি কখনো কখনো চাই না সকাল হোক, কারণ ভোরের আলো হইলে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। সে তখন দূরে সরে যায়, মা ছেলে সম্পর্কের স্বাভাবিক নিয়মে ফিরে যায়। আমি আবার নিঃসঙ্গ হয়ে পড়ি। দিনের বেলায় আমি ব্যস্ত থাকি, রান্না ধোয়া মোছার কথাবার্তায়, কিন্তু রাত নামলেই আবার সেই অদ্ভুত টান কাজ করে, তুমি যদি পাশে না থাকে তবে আমি ভেঙে পড়ব। গ্রামের মানুষ এসব দেখে কথা বলে, তারা বলে নানা রকম, আমি জানি, কিন্তু আমি শুনি না, কারণ ওরা বুঝবে না করে। জানি না এই একাকী মায়ের বুকের ভেতরে কতখানি ভয় আছে, কতখানি শূন্যতা জমে আছে। যদি আমি আমার ছেলেকে আঁকড়ে না ধরি তাহলে হয়তো আমি একেবারেই পড়ব। এক রাতে সে যখন আমার বুকের কাছে মাথা রেখে ঘুমিয়েছিল, হাত বুলিয়ে দিলাম, মনে হলো আমি যেন আবার সেই পুরনো দিনে ফিরে গেছি, যে দিনে আমি তাকে প্রথম কোলে তুলে নিয়েছিলাম। তার গায়ের গন্ধ, তার মিষ্টিমুখ আজও আমার কাছে কি রকম লাগে। আমি জানি সময় পাল্টে গেছে, সে আর ছোট নেই, কিন্তু আমার ভিতরে সে এখনও সেই ছোট্ট শিশু, আর আমি তার মা। তাকে ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারে না। তুমি আঁকড়ে ধরা ভালোবাসাই আমার জীবনের আসল সত্যি কথাটা, আমার আর কিছু নেই। আমি প্রায়ই ভাবি আমার জীবনের গল্পটা যেন এক অদ্ভুত খাঁচায় বন্দি। বাইরে থেকে সবাই ভাবে আমি শুধু এক বিধবা নারী যারা ছেলে আছে, কিন্তু ভেতরে ভেতরে আমি জানি আমার জীবনের প্রতিটি দিন কতটা নিঃসঙ্গতায় ভরা। আমার ছেলেটি আমার সমস্ত শক্তি, আমার প্রতিদিনের সাহস। সেই যদি আমার পাশে না থাকতো তবে আমি হয়তো এতদিনে ভেঙ্গে যেতাম। আমি জানি না ভাগ্য কেন আমাকে এতটা একা করে দিয়েছে, কিন্তু এটুকু জানি আমার ছেলে ছাড়া আমি এক মুহূর্তও থাকতে পারি না।
আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তার মুখ দেখে মনে হয় আমি আবার বেঁচে উঠতেছি। সারাদিনের ক্লান্তি, কষ্ট, মানুষের গুজব সব কিছু এক মুহূর্তে ভুলে যাই যখন দেখি সে আমার পাশে আছে। আমার প্রতি তার নির্ভরতা আমার বুক ভরে দেয়। তবে রাত হয়নি আরও গভীর হয়, তখন চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, যখন শুধু মশার ডাক আর হাওয়া শব্দ থাকে, তখন আমি টের পাই। যেমন করে আমার কাছে মাথা রাখে, হাত ধরে বুকের ভেতর মুখ লুকিয়ে রাখে, আমি জানি এক ধরনের নিরাপত্তা খোঁজাই, এক ধরনের আশ্রয় যা শুধু আমি। আমি অনেক সময় ভেবেছি আলাদা ঘুমানোর দরকার, কিন্তু যখন সে আমাকে আঁকড়ে ধরে ঘুমায়, তখন আমার বুকের ভেতরে যে শান্তি নামে সেটা আমি হারাতে চাই না। আমি চাই না আমার ছেলে এক মুহূর্তের জন্য ভেবে ফেলুক যে আমি তাকে ছেড়ে দূরে সরে যাচ্ছি, কারণ আমি জানি আমার ভেতরে ভয় আছে, সেই ভয় আমি মুছে দিতাম। আজ এসব বোঝে না, তারা ভাবে অন্য কিছু, তারা ভাবে এটা অন্য রকম সম্পর্ক, অথচ আসলে এটা এক মায়ের না বলা কষ্ট, এক মায়ের নিঃসঙ্গ তার গল্প, যেখানে একমাত্র আশ্রয় তার ছেলে। আমি অনেক রাত ঘুমাই না, শুধু মুখ দেখি শান্ত নিই। মনে হয় এই মুহূর্তটাই আমার জীবনের আসল সুখ, ছাড়া আমার জীবনে আর কিছু নেই। একদিন দুপুরে আমি বিশ্রাম নিচ্ছিলাম, হঠাৎ দেখি সে আমার পাশে এসে শুয়ে পড়েছে। আমি অবাক হলাম, তুই সময় এলে কেন, তুমি ছাড়া সে না। আমার বুক কেঁপে উঠল, মনে হলো এই কথাটাই আমার জীবনের সবচেয়ে বড় স্বীকৃতি। আমি বুঝলাম সত্যিই আমি ছাড়া সে একা হয়ে যায়। মাঝে মাঝে আমিও ভাবি আমি কিন্তু বেশি বেঁধে বলছি, আমি কি তার স্বাধীনতায় বাধা হয়ে যাচ্ছি, কিন্তু তারপর যখন দেখি সে আমাকে খুঁজে বেড়াচ্ছে, তখন মনে হয় আমি কিছু ভুল করছি না, কারণ মা ছেলের সম্পর্কের ভেতরে কোনো বাধা নেই, এখানে শুধু ভালোবাসা আছে। আমি জানি না ভবিষ্যতে কি হবে আমার। এক সময় আলাদা হয়ে গেলে আমি কিভাবে বাঁচব, কিন্তু আমি জানি বর্তমানটা আমি হারাতে চাই না, বর্তমানটাই আমার কাছে সবকিছু। রাতের অন্ধকার যখন আমরা পাশাপাশি থাকি, আমি টের পাই আমার বুকের ভিতর ভয় কমে যায়, আমার চোখের জল থেমে যায়। মনে হয় আমি আর একা নয়, কেউ আছে আমার পাশে যে আমাকে আঁকড়ে ধরে আছে। বাইরের মানুষ এটা বুঝবে না, কারণ তারা শুধু বাহিরটা দেখে। ভেতরের কষ্ট আর ভালোবাসা তারা বোঝে না। তাই আমি কাউকে কিছু বলি না, শুধু চুপচাপ নিজের ভিতরে জমে থাকা কথা রাতে আমার ছেলের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে বলি সবসময়, বোন, আমি জানি সে আমাকে বুঝতে পারে। এভাবে দিন যায়, রাত যায়, আমাদের সম্পর্কের ভেতর জমে ওঠে এক অদ্ভুত নীরব ভালোবাসা, শব্দ বলা যায় না, সাধারণভাবে বোঝা যায়। আমি মাঝে মাঝে রাতের নীরবতায় শুয়ে ভাবি আমার জীবনের এই দীর্ঘ পথ কতটা একাকিত্বে ভরা। আমি যদি আমার ছেলে না পেতাম তবে হয়তো এতদিনে হাল ছেড়ে দিতাম। তুমি আমার প্রতিদিনের সাহস, আমার হাসি কান্নার সঙ্গী, আমার বুকের গভীর অন্ধকার দূর করার একমাত্র আলো। আমি জানি সে এখন বড় হয়েছে, নিজের একটা জগৎ আছে, তবু সে প্রতিদিন আমার কাছে ফিরে আসে, আমার পাশে শুয়ে পড়ে, আমার বুকের ভেতর মাথা রাখে, আমার হাত শক্ত করে ধরে রাখে। এই আচরণ হয়তো কারো কাছে অদ্ভুত মনে হয়, কিন্তু আমার কাছে এটাই স্বাভাবিক, কারণ আমি জানি এছাড়া সে শান্তি পায় না, আমিও পায় না।
ভোরের আলো ফোটার আগে যখন আমি তার মুখের দিকে তাকাই, তখন মনে হয় সে এখনও সেই ছোট্ট শিশু যে আমাকে ছাড়া ঘুমাতে পারত না। আমি জানি সময় বদলেছে, বয়স বেড়েছে, কিন্তু অভ্যাসটা বদলায়নি। আমি ভাবি এটাই হয়তো আমাদের সম্পর্কের শক্তি। অনেক সময় আমি ভয় পাই যদি কোনোদিন সে আলাদা হয়ে যায়, যদি কোনোদিন সে দূরে চলে যায়, আমি কিভাবে সহ্য করব? কারণ আমার জীবনে তার বাইরে কিছু নেই, আমি শুধু তার জন্যই বেঁচে আছি। গ্রামের মানুষ এসব বুঝতে চায় না, তারা বলে মানান কথা, তারা ভাবেই সম্পর্ক অন্যরকম, কিন্তু আমি জানি সত্যিটা কি। এটা এক মায়ের বুকের টান, ছেলের মায়ের আশ্রয়ের প্রতি অটল ভরসা। রাতে যখন আমাকে আঁকড়ে ধরে তখন মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে গেছি। তখন আমার বুকের ভেতরে জমে থাকা সব ভয় মুছে যায়, মনে হয় আমি নিরাপদ, আমি সব, আমি বেঁচে আছি। আমি মাঝে মাঝে চাই না রাগ করো, আমি চাই না সকাল হোক, কারণ সকালে আমাকে ছাড়িয়ে নিজের মতো হয়ে যায়। আজ রাতে আমি তাকে সম্পূর্ণভাবে সুস্থ, আমাকে কষ্ট দেয় তবু আমি কিছু বলি না, শুধু মনে মনে চাই সময় তো থেমে যাক। আমি অনেক সময় দেখি সে আমার দিকে একভাবে তাকিয়ে আছে, সেই চাহনি অনেক কিছু বলে। আমি চুপচাপ চোখ ফিরিয়ে নিই, কিন্তু বুকের গভীরে আমি বুঝি সে আমাকে অনুভব করছে, আমার ভেতরের কষ্ট বোঝে, শুধু মুখে বলে না। আমি জানি আমাদের সম্পর্কটা সাধারণ নয়, তবে অস্বাভাবিকও নয়, কারণ এখানে কোন লাভ নেই, কোন স্বার্থ নেই, শুধু আছে একে অপরের প্রতি ভালোবাসার টান। বুকের ভিতর অদৃশ্য বন্ধনে আমরা সাধারণ মা জেলে, কিন্তু রাতের অন্ধকারে আমরা হয়ে যাই একে অপরের নিঃসঙ্গতার সঙ্গী। আমি আমার বুকের ভেতরের কান্না লুকিয়ে রাখি, আর সে আমার নিঃশ্বাসে শান্তি খুঁজে নেয়। মাঝে মাঝে আমি স্বপ্ন দেখি যদি আমার স্বামী বেঁচে থাকত তবে বাকি জীবনটা অন্যরকম হতো, কিন্তু তারপরও ভাবি তাহলে হয়তো আমি আমার ছেলের সাথে এতটা ঘনিষ্ঠ হতে পারতাম না। তখন মনে হয় ভাগ্যে নেই, ফিরে এসেছে। আমি জানি ভবিষ্যৎ অনিশ্চিত, আমি জানি একদিন সব পাল্টে যাবে, কিন্তু আমি চাইলেও বর্তমানটা হারিয়ে না যাক। আমি সেই মুহূর্তকে চিরদিন থাকুক, কারণ এই মুহূর্তে আমাকে বাঁচিয়ে রেখেছে, আমাকে একা হতে দেয় না। ভেবে দিন কেটে যায়, রাত কেটে যায়। আমার সময় আমাদের নিঃসঙ্গতা ভাগ করে নেই, বাইরের কেউ কিছু জানে না, শুধু আমরা জানি আমাদের ভেতরে নীরব ভালোবাসার গল্প। অনেক সময় আমি মনে করি আমার জীবনের সবচেয়ে বড় শক্তি আর দুর্বলতা দুটোই আমার ছেলে, কারণ ওর জন্যই আমি প্রতিদিন হাসি, ওর জন্যই প্রতিদিন লড়ি, আবার নই আমি কাঁদি। আমি বুঝতে পারি না আমি কি আসলেই ওকে বেশি আঁকড়ে ধরেছে, নাকি ওই আমাকে ছাড়তে শিখিনি। তবে আমি জানি আমাদের এই সম্পর্কটা অন্যরকম, এর ভেতরে এমন কিছু আছে যা বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। প্রতিদিন রাতে যখন আমরা পাশাপাশি শুই তখন মনে হয় আমি পৃথিবীর সব সুখ একসাথে পেয়ে গেছি। বাইরের মানুষ যাই বলুক, আমি জানি এটাই আমার সত্যি, আমার শান্তি। অনেক সময় আমি দেখি সে আমার দিকে তাকিয়ে থাকে, চোখে অদ্ভুত এক নীরব প্রশ্ন। আমি বুঝতে পারি সে কিছু বলতে চাই, আমিও বলি না কিছু, শুধু নিঃশব্দতার মাথায় হাত বুলিয়ে দি। মনে হয় এই ছোঁয়াতেই সব কথা বলা হয়ে যায়, কোন শব্দের প্রয়োজন পড়ে না। একদিন রাতে বিদ্যুৎ ছিল না, চারদিক অন্ধকার ঢাকা। আমি খোলা জানালা দিয়ে হাওয়া আসতে দিচ্ছিলাম। হঠাৎ অনুভব করলাম সে আমার হাত শক্ত করে ধরেছে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ভয় পেয়েছ? সে মৃদু স্বরে বলল, আমি শুধু তোমাকে ছাড়া থাকতে চাই না। আমার বুক কেঁপে উঠল, মনে হলো এ কথার ভিতরে হাজারটা কষ্ট লুকানো আছে। আমি চুপ করে তার কাঁধে হাত রাখলাম। মনে হলো এই মুহূর্তটাই আমার জীবনের সবচেয়ে শক্তি সম্পর্ক। আমি জানি বাইরে থেকে এই দৃশ্যটি অনেকেই অন্যভাবে দেখবে, তারা ভুল বুঝবে, তারা বলবে এখানে অন্য কিছু আছে, কিন্তু আমি জানি এখানে শুধু ভালোবাসা আছে, শুধু একে অপরের প্রতি অদৃশ্য। আমি জানি এই সম্পর্কের কোনো বিকল্প নেই, কোন প্রয়োজন নেই। আমি মাঝে মাঝে ভয় পাই, যদি একদিন সে বিয়ে করে অন্য রকম জীবনে চলে যায়, তখন আমি কোথায় থাকি? আমার হাত ধরে রাখতে কি আমার বুকের ভেতর লুকিয়ে ঘুমাবে? আমি তখন কেমন করে এই নিঃসঙ্গতা সহ্য করব? এসব ভেবে আমার গলা শুকিয়ে ভারী হয়ে ওঠে। আমি তোর মুখে হাসি দেখে মনে করি এখনো সে আমার, এখনো সে আমাকে ছাড়েনি। একদিন সকালে আমি রান্নাঘরে ব্যস্ত, হঠাৎ শেষে পিছন থেকে আমাকে জড়িয়ে ধরল। আমি প্রথমে অবাক হয়ে গেলাম, পরে হাসলাম, বললাম, এভাবে কেন? সে চুপ করে থাকলো, শক্ত করে আমাকে জড়িয়ে ধরল। আমার বুক ভরে গেল, মনে হলো এটাই আমার সব, আমি আর কিছু চাই না জীবনে। আজ আমি ভেবেছিলাম আমার জীবনের শেষ কথাগুলো লিখে রাখবো, কারণ আমি জানি একদিন হয়তো আমি আর থাকবো না, কিন্তু আমার ছেলেটা থাকবে, হয়তো তখনও আমাকে মনে করবে, হয়তো তখনও রাতে আমার খালি জায়গায় হাত বাড়াবে আর বুঝবে আমি নেই। কিন্তু আজ আমি যতদিন আছি ততদিন আমার বুকের ভেতরের কষ্টগুলো লিখে রাখি, হয়তো কোনদিনও পড়বে আর বুঝবে তার মা তাকে কতটা ভালোবাসত। আমি জানি আমাদের সম্পর্ককে বাইরের মানুষ বুঝবে না, তারা অনেক কথা বলবে, অনেক অপবাদ দেবে, কিন্তু আমি জানি আমাদের ভেতরের সত্যিটা অন্যরকম। এটা কেবল এক মায়ের একাকিত্ব ভরা ভালোবাসা আর এক ছেলের নারীর টানে বাঁধা থাকার গল্প। প্রতিদিন রাতে যখন সে আমার পাশে শুয়ে পড়ে তখন মনে হয় সময়টা থেমে গেছে, বাইরের পৃথিবীর মুছে গেছে, শুধু আমরা দুজন আছি এক অদৃশ্য আকাশের নিচে, যেখানে ভয় নেই, কষ্ট নেই, শুধু নিরাপত্তা আর শান্তি আছে। আমি জানি বয়স বেড়েছে, আমি জানি সমাজের চোখে এটা অদ্ভুত, কিন্তু আমি আমার বুকের ভেতরের টানকে অস্বীকার করতে পারি না। আমি ওকে ছাড়া শূন্য হয়ে যাই, আমার শ্বাস নিতে কষ্ট হয়। একদিন সন্ধ্যায় সে পড়াশোনা শেষ করে আমার পাশে এসে চুপচাপ বসেছিল। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, সে কিছু বলল না, শুধু আমার কাঁধে মাথা রাখল।
আমি টের পেলাম ওর বুকের ভেতরে কীরকম শূন্যতা, একই রকম একাকিত্ব যা আমি অনুভব করি। তখন মনে হলো আমরা একে অপরের প্রতিচ্ছবি, একে অপরের ভেতরে একই কষ্ট জমে আছে, আর সেই কষ্টই আমাদের এতটা কাছে টেনে এনেছে। বন্ধুরা, তোমরা যেহেতু এতদূর এসেছো, অবশ্যই গল্পটা তোমার ভালো লেগেছে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাও কি গল্প তোমার বেশি ভালো লাগে। তোমাদের ভালো লাগা নিয়ে গল্প লিখব। ধন্যবাদ সবাইকে।